আসসালামু আলাইকুম কৃষক ভাই, আমি আপনাকে শুরুতেই যে কথাটা বলতে চাই, আপনার জমিতে কি এখন পর্যন্ত এরকম ধানের শীষ বের হয়েছে কিংবা হচ্ছে ধান বের হয়েছে আপনার জমিতে? যদি হয়ে থাকে তাহলে আজকের পরামর্শটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা স্বভাবতই ধানে যখন আমাদের ধানের জমিতে যখন ধানের শীষ বের হয়ে যায় তখন মোটামুটি বেশ কিছু চিন্তায় পড়ে যাই, এই অবস্থায় আমার কি কি স্প্রে করতে হবে, কিংবা আদৌ যদি স্প্রে করতে হয় কখন স্প্রে করতে হবে, কিংবা আদৌ স্প্রে করা যাবে কিনা, এবং যদি স্প্রে করা না যায় সেই ক্ষেত্রে কতদিন পর্যন্ত আমরা স্প্রে করব না। এই সমস্যাগুলো সমাধান হিসেবে আমি আপনাদেরকে আজকে বলবো, আপনার জমিতে যখন ধানের শীষগুলো বের হবে ঠিক সেই সময়টাতে আপনি চেষ্টা করবেন সাত থেকে বারো দিন পর্যন্ত সেখানে যেন কোনো ধরনের স্প্রে না করা হয়। কারণ হচ্ছে আপনার জমিতে একসাথে কিংবা দুই থেকে তিন দিনের মধ্যে পরিপূর্ণভাবে ধানের শীষগুলো কিন্তু বের হবে না। আর যদি আপনার জমিতে পরিপূর্ণভাবে একসাথে সবগুলো ধানের শীষ না বের হয় সেক্ষেত্রে আপনার জমিতে আপনার একদিনেই যেহেতু বা দুই তিন দিনের মধ্যে যেহেতু শীষগুলো পরিপূর্ণভাবে বের হচ্ছে না, তার মানে হচ্ছে আপনি খুব তাড়াতাড়ি সেখানে স্প্রে করতে পারছেন না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই, ধানের শীষ বের হওয়ার পরে তো ফুল ঝরে যেতে কিংবা পরাগায়ন হতে দুই তিন দিন সময় লাগে। আমি প্রথমেই বললে যেটা যেটা বলছিলাম যে আপনার জমিতে পরিপূর্ণভাবে ধান বের হতে সাত থেকে দশ দিন বা পাঁচ থেকে সাত দিন পর্যন্ত সময় লাগতে পারে। এর পরবর্তীতে ধানের যে এই ফুলগুলো আছে, এই ফুলগুলো থেকে পরাগায়নের যে ব্যবস্থাটা হয়, এই ফুল থেকে পরাগায়ন এবং ধানের শীষগুলো থেকে আপনি যতটুকু ফলন পাবেন সেই ফলনটা অনুযায়ী আপনি যদি সেখান থেকে চাষ করতে চান, ভালো ফলন পেতে চান, ভালো শীষ থেকে ভালো ধান ঘরে তুলতে চান, সেই ক্ষেত্রে কিন্তু এই শীষের মধ্যে যখন মোটামুটি পরিপূর্ণভাবে একটা শীষ হিসেবে রূপান্তর হবে তিন দিন সময় লাগবে, দুই থেকে তিন দিন, অনেক সময় চার দিন পর্যন্ত সময় লাগে এটার পরাগায়ন ঘটতে। এখানে যে ফুলগুলো থাকে ওপরের ফুলগুলোতে মোটামুটি একদিন, মাঝখানের ফুলগুলোতে একদিন এবং একদম নিচের অংশের ফুলগুলোতে একদিন, মোটের উপর তিন থেকে চার দিন পর্যন্ত সময় লাগে ফুলগুলো থেকে পরাগায়ন হতে। কারণ হচ্ছে ফুলগুলো থেকে যদি আপনি পরাগায়নের ব্যবস্থা না করতে পারেন কিংবা তাদেরকে সঠিকভাবে সময় না দেন পরাগায়ন হওয়ার জন্য, তাহলে কিন্তু আপনার ধানে অতিরিক্ত পরিমাণে চিটা হবে। আর আপনার জমিতে যদি অতিরিক্ত পরিমাণে চিটা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার জমি থেকে পাঁচ থেকে ছয় মণ পর্যন্ত ধান কম পাবেন। তো একজন কৃষক হিসেবে পাঁচ থেকে ছয় মণ ধানের দাম মিনিমাম যদি পাঁচ হাজার টাকাও হয় সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক বেশি পরিমাণে লসের সম্মুখীন হবেন। এখন আপনার প্রশ্ন থাকতে পারে, ভাই আমার জমিতে ধান বের হওয়ার পরে বেশ কিছু রোগা রোগের আক্রান্ত ঘটেছে এবং এমন অবস্থা হয়েছে যেখানে আপনি সহজে সামাল দিতে পারছেন না কিংবা সেটাকে দমন না করা পর্যন্ত সেখান থেকে আপনি ভালো ফলন পাবেন না। যদি পরিস্থিতি এরকম হয় তাহলে আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার এলাকায় উপসহকারী কৃষি অফিসার যারা রয়েছে কিংবা হচ্ছে দীর্ঘদিন যাবৎ কীটনাশকের সাথে সম্পৃক্ত রয়েছে এমন যদি কোনো কৃষিবিদ যদি আপনার এলাকায় পরিচিত থাকে, তাদের কাছ থেকে সঠিকভাবে মাঠে গিয়ে পরিদর্শন করার পরে তাদেরকে তার কাছ থেকে পরামর্শ নেবেন যে আমার আসলে এই অবস্থায় কি করা দরকার, আমার অনেক বেশি পরিমাণে মাজরা পোকা কেটে দিচ্ছে কিংবা হচ্ছে আপনার অনেক বেশি পরিমাণে পচনের আক্রমণ হয়েছে যে কারণে আপনার ভালো শীষ বের হচ্ছে না। এই কারণে যদি আপনার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনি সঠিক পরামর্শ নিয়ে অবশ্যই আপনি স্প্রে করতে পারবেন। তবে চেষ্টা করবেন যদি পরিমাণ কম থাকে রোগাক্রান্তের সেই ক্ষেত্রে কয়েকটা দিন তাদেরকে সময় দেওয়ার, পরাগায়নটা যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার দানাগুলো চিটা হবে, সেখান থেকে ভালো ধান হবে না এবং যতটুকু ধান হবে সেটা কিন্তু আপনার দানাগুলো পুষ্ট হবে না কিংবা ওজনটা সঠিকভাবে আপনি সেখান থেকে পাবেন না। আর যদি আপনার ধানে দানাগুলো পুষ্ট না হয় তাহলে আপনার যেখানে ধান হওয়ার কথা এক বিঘা জমিতে পঁচিশ থেকে তিরিশ মণ, সেখানে কিন্তু আপনি পাবেন আঠারো থেকে বিশ কিংবা সর্বোচ্চ বাইশ মণ, সেখানেও কিন্তু আপনার কিছুটা লস হয়ে যাবে। এই কারণে আপনার ধানের জমিতে যখন আপনি দেখবেন শীষ বের হচ্ছে এবং ফুলের পরাগায়ন সঠিকভাবে হয়ে গেছে, তখন কিন্তু আপনি অবশ্যই স্প্রে করবেন না, কিংবা ফুলের যখন পরাগায়ন শেষ পর্যায়ে চলে আসবে কিংবা দেখবেন গাছের প্রায় সবগুলো শীষ থেকে ফুলগুলো ঝরে পড়ে গেছে, ঠিক সেই সময়ের পরে কিংবা ধানের শীষ বের হওয়ার আট থেকে দশ দিন পরে আপনি যদি সেই জমিতে আপনার প্রয়োজনীয় স্প্রেগুলো করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জমি থেকে আপনি ভালো ফলন পাবেন। এবং তবে সবার কাছে অনুরোধ থাকবে, ধানের যখন অবশ্যই শীষ বের হবে যখন, ঠিক সেই সময় থেকে আট থেকে দশ দিন পর্যন্ত আপনারা চেষ্টা করবেন কিংবা সর্বোচ্চ বারো দিন পর্যন্ত কোনো ধরনের স্প্রে না করার। যদি না করেন তাহলে অবশ্যই ভালো ফলন পাবেন। তবে অবশ্যই আপনার জমির পরিচর্যা সঠিকভাবে করতে হবে পরবর্তী সময়গুলোতেও, তাহলে আপনি আপনার জমি থেকে ভালো ফলন পাবেন বলে আমি বিশ্বাস করি। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।